কি খুঁজছো এগুলো? পাখি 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 উড়ে গেছে।
কই পাখি? পাখি কই?
আরে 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 আরে,
পাখি কেমনি ওরে দেখাও তো।
পাখি হামি হামি দে।
উড়ে উড়ে পাখি ও আর নেই তো।
আর কোনটা পাখি?
উপরে ওই যে পাখি।
মাখো, নিজে নিজে মাখো। হ্যাঁ, এই যে দাও,
কি জাহাজ।
মাখো মাখো মাখো, একা একা মাখো। পাউডারও মাখতে হবে। আচ্ছা, এটা কি ছিল? সুন্দর লাগছে। বাবাকে দেখো দেখো, এরম করে এরম করে মা এরম করে বলে সুন্দর লাগছে। ব্যাস পেয়ে গেছে।
এটা জুতোটা পরো না, এটা পরো, এটা পরো, জুতোটা পরো, পরো জুতোটা পরো।
নেই ওখানে নেই। পাউডার পাউডার
খুলে দিতে বলছে।
দেবো দেবো দেবো, দাঁড়াও। রেডি। আচ্ছা খুলে দিচ্ছি, দাও। বাবাকে দেখো, বলো আমরা রেডি। বলো বাবাকে, বলেছো রেডি হয়ে গেছো? তাহলে এমা আসলেই আমরা বেরিয়ে যাবো।
বাবা, পিঠে ব্যাগ নেবে? তোমার থেকে ব্যাগের ওজন বেশি। বা কই? হ্যাঁ, চুল আছে, চুল আনে।
ও তো রয়েছে। কি দেখছিস এরম করে? হ্যাঁ, কি মা, কে এসছে?
তোমার জ্বর কমেছে? তোমার জ্বর কমেছে মাম্মা?
হ্যাঁ মামা, দাও আমাকে দিয়ে দাও।
আছো আছো,
এমা, এমা খাবে।
না তুমি খাও, তুমি খাও, তুমি খাও মাম্মা।
তুমি খেয়ে নাও, বিকুটা খেয়ে নাও, ডাক্তার দেখাতে যেতে হবে তো।
হ্যাঁ নাও, আসো,
হ্যাঁ ফোন নেবো, ফোন নিয়ে কি করব?
হ্যাঁ নাও,
তোমাকে ফোনও দিয়ে দিচ্ছে।
চলো।
নাও খেয়ে নাও বিকুতা, খেয়ে নাও, আমরা ডাক্তার দেখাতে যাবো। এই মা, আরে খেয়ে নাও বিস্কুটটা, খেয়ে নাও, মা এক্ষুনি চলে আসবে, চলে যেতে হবে।
ও খাবে এই তো মাম্মা।
ঢেকুর তুলছে নাকি? ওই যে এসে গেছে, চলো চলে এসেছি অ্যাপোলোতে, অ্যাপোলো বাঙুর। আজকে সকালবেলা ডক্টর এখানেই বসেন। চলো যাই, 11:30 টাইম ছিল, 11:40 বাজে। দেখা যাক কত নম্বরে কি আছে এখন। এই যে কুচি করো, ঠাকুর নম করো মা, এই যে ঠাকুর নম নম করো, নম নম, হ্যাঁ নম নম করো, নম নম করো, আবার করো। না ওগুলো নেই না, ওরে বাবা। ডাক্তার দেখানো হয়ে গেছে, নাগের বাজারের কাছে চলেও এসেছি, ঘুমিয়ে পড়েছে ওই যে। আর ইয়ে জ্বরটা এখনো সকালের পর থেকে আসেনি, যে ওষুধগুলো খাচ্ছিল সেগুলোই কন্টিনিউ করতে বললো, এই আর কি। আর এক দুদিন পরে জানাতে বলেছে কেমন কি থাকে। যাই আমি গিয়ে ওষুধ টষুধ নেবো। অরিন্দমকে বললাম নিচে নামতে, মা বলছে বাড়ি চলে যাবে এখান থেকে, তাল নিয়ে যাবে, তাই জন্য আর বারণ করলাম না। তাল নিয়ে যাবে মানে তালের বড়া খেতে পারবো এই আর কি। আমিও ভেবেছিলাম কালকে করবো, মানে আগামীকাল, বাট যাই না মেয়ের শরীর অরিন্দমের শরীর কেমন থাকে। অবশ্য মা এখন করলে আমি পরে করবো এই আর কি। চলো যাই। সকাল থেকে সেরকম কিছু ভিডিও শুট নিইনি, কালকেও সেরকম কিছু ভিডিও শুট নিতে পারিনি। যতটুকু করছি ততটুকু শেয়ার করবো।
ওরে
চলো পরে আসছি আবার।
ওই
এত সময় বাবা কোথায় ছিল? দেখি একটু খোলো।
বলে বাবা, বাবা কই, বাবা কই, ওরে বাবা রে, ছমটি ঠিক আছে তো বালিয়ে ঠিক আছে তো মা। কি হ দুটি, ও দুটি, এই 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 দুটি কই যাচ্ছে রে? এই দুধ তুমি করে না, ওটা তো আয়রন। হায় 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 হায়, হ্যাঁ দুধটি, আরে ওটা নিতে নেই। কি করবে ওটা নিয়ে? আয়রন করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শিখে গেছে, সব শিখে গেছে।
মামাম এই যে এইটা তোমার ওষুধ, এইটা বাবার ওষুধ, ঠিক আছে? বাবার ওষুধটা বাবাকে দিয়ে দাও। ওই দেখ ঠিক দিয়েছে, ঠিক ঠিকটা বাবা।
দাও,
আর তোমার ওষুধ কোনটা? তোমার ওষুধ বাবাকে দিয়ে দাও, তোমার ওষুধটা।
নিয়ে নিচ্ছ কেন ওটা?
হ্যাঁ তোমার ওষুধ, বাবার ওষুধটাও দিয়ে দাও, বাবার ওষুধটা দিয়ে দাও।
ও আচ্ছা, মা বলেছে তাই।
দেবে না? বাবানি বাবানি উনি বাবানি। এই যে মিহিরানি উঠে পড়েছেন ঘুম থেকে। ওলে বাবালে,
আচ্ছা মুখে
আছে একটু একটু। ওলে বাবালে, দেখি আর একবার হাসিটা দেখি, হাসিটা দেখি, হ্যাঁ হাসিটা দেখি, দেখি একটু হাসিটা দেখি।
করে থাকে, মনে হয় যেন মুখের মধ্যে কত, মুখের মধ্যে কত খাবার।
এই রে বাবারে, এটা কি হাসি মা? এই তো আমি হাসিটা দেখি, এই যে বাবা রে, এই যে বাবা নি।
এটা দাঁতের হাসি।
আমার হাতে ফোন ধরিয়ে দিয়েছে, ওর হাসি তুলতে হবে। কোথায় দেখি হাসিটা দেখি।
না
আরে বাবা নি, ওরে বাবা নি। কি ওই তো, এই তো তুলছি হাসি। কোথায় হাসিটা দেখি, হাসিটা। আরে বাবা, ওইখান থেকে দেখা যাচ্ছে হাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি হাসিটা দেখি। ওরে বাবা রে বাবা রে বাবা রে।
দেখো হাতটা উল্টা পড়েছে।
এটা কি হচ্ছে মা, হাতে লেগে যাবে। মাম্মা বের করো, হাত বের করো। আমার দিকে, আমার দিকে, এই যে, এই যে, এই যে ফোন, এই যে দেখি হাসিটা দেখি, হাসিটা দেখি, দেখি।
এদিকে এদিকে মন সেদিকে
সামনেই তো জন্মাষ্টমী আসছে, আর মিহিরানি কৃষ্ণ সাজবে না তা তো হতেই পারে না। অলরেডি কৃষ্ণ ধুতি করে দাঁড়িয়ে রয়েছেন।
বল নেবে, বল বল।
আমি এটা ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম, এটা ওই কৃষ্ণের জামার সেট আর কি, ব্লু কালারের, কৃষ্ণের কালার ব্লু কালার, সেই কালারেরই।
এই যে কৃষ্ণ
এই যে কি কি দিয়েছে একবার দেখে নি চট করে। বাবা, সিল্কের ধুতি মনে হচ্ছে রে। এই যে, এই হচ্ছে কৃষ্ণের ধুতি। এটা কে পরবে, মিহিরানি?
দেখছে না,
আর এটা হচ্ছে এই যে এই গায়ের উত্তরীয়টা, এদিকে দেখা, এটা হচ্ছে গায়ের উত্তরীয়টা।
হাসছে আমাতে।
আর এটা মনে হয় কোমর বন্ধনী এটা। আচ্ছা, তার সঙ্গে এই যে গয়নাগাটি, এখানে কি কি আছে দেখাবো একবার খুলে। হ্যাঁ বা, হ্যাঁ, এই যে বাঁশি বাজে। বাবা, এটা মনে হয় কোমরের, এটা মাথার, এটা কোমরের, এটা মাথার, কিন্তু এক, ও হ্যাঁ না আছে।
হুম হুম।
এটা হচ্ছে হার, আর কানের সেট আছে এখানে বোধহয়। ও সাবাস, এটা হচ্ছে হাতের বাজু এখানে, এটা হচ্ছে কানের দুল, এই যে। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস ময়ূর পালক।
তুমি পড়বে
দেখি,
এখন? পড়াস না, ভেঙে দেবি।
না বাবা ছিঁড়ে ফিরে দেবে। হ্যাঁ চলো, আমরা মিহিরানির কৃষ্ণ সাজ দেখার জন্য আমরা সবাই এক্সাইটেড, তাই তো মা? ছোটবেলায় একবার সাজিয়েছিলাম, বাট মানে আগের বছর, তখন ওর জাস্ট 1 মাস বয়স হয়েছিল, কিছুই বুঝতো না। বাট এবারে তো বুঝবেন এবং কতটা কি রাখবেন এটাও হচ্ছে সব থেকে বড় কথা। আমরা জন্মাষ্টমীর আগেই সাজটা করিয়ে নেবো, তবে তোমরা ওটা পাবে জন্মাষ্টমীর দিন। একটা বিহাইন্ড the scene video কি আমরা পাবো ছোট করে তার আগে? এই হ্যাঁ পাবো কি একটা বিটিএস তার আগে ছোট করে পাবো না? একটা ছোট্ট করে ঝলক, দেখা যাক কি হয়। চলো।
কি এটা?
চলো তাহলে দে।
দেখ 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 দেখ, এটাও ছেড়া ওটাও ছেড়া। চলো
গোলু দাদার ঘুড়ি নিয়ে নিয়েছে, হাত কেটে যাবে অরিন্দম। দেবে, খেলবে খেলবে, আগে টোকা করো একটু, টোকা টোকা করো।
ও তোকে জায়গা দিচ্ছে, বসো, জায়গা দিচ্ছে, বসো গোলু দাদা বসো।
বল খেলবে, ভালো করে বসার। বসো বসো বসো, গোলু দাদাকে বলো বসো। না না, লাটাই নিয়ে খেলবে না এখন।
লাটাই নিতে নেই, বসো বসো এখানে বসো গোলু বসো।
বসো, বসতে বলো, বলো বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, টোক্কা করে দাও, টোক্কা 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 টোক্কা।
মামা টোকা টোকা টোকা।
এই যে গোলু দাদা ব্যাট করছে, দাও।
এই যে এই যে এরকম।
কোথায় চলে গেছে বল?
কোথায় চলে গেল মামা?
ওই বল
যা
কি হলো?
দাও, হ্যাঁ হ্যাঁ, বাবা ব্যাট করবে, দাও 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 বল। ও মা, ওইদিকে কোথায় বল দিলে বাবাকে? দাও দাও, আবার দাও, আবার দাও, বাবাকে বল দাও। এই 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 এই।
জগি জগি জ্যোতি, এই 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 এই।
বাবা, আমি এগুলো পারি না, তোমার পাপা পারে, আমি এগুলো পারি না, আমি এগুলো পারি না।
অরিন্দম ওদিকে ভেপার নিচ্ছে, আর একজনের অবস্থা দেখো। হ্যাঁ, বাবার মতো করে দিচ্ছি, দাঁড়াও। এই যে এ ভেপার নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেবো তোমাকে। আচ্ছা আচ্ছা, করে দিচ্ছি করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ তুমিও করো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে। এই যে মিহিবুড়ি এখন অনেকটা ঠিক আছেন, জ্বর আসেনি, দুধ চলছে অনবরত, দুধ আবার অন, তাই তো মা? জ্বর গন, দুধ তুমি অন। দেখি এদিকে।
একটা নতুন জিনিস প্রথমবার শেয়ার করি একটু। মা, আমাকে একটা হামি দাও, আমাকে একটা হামি দাও, আমার একটা হামি দাও, একটা হামি দাও, আমার একটা হামি দাও, দাও। আচ্ছা ওটা হবে, একটা হামি দাও, কি সুন্দর দিচ্ছিলাম।
মুড মুড একটা হামি দাও মা, মা একটা তোক্কা করে তোক্কা। আচ্ছা ও জুতো উল্টে গেছে, সেটার দিকে এখন নজর বেশি। এই যে হামি আর দিল না, দেখি এবারে হয় নাকি। মা একটা হামি দাও, মা একটা হামি দাও, হামি দাও, একটা হামি দাও, আর একটা, আর একটা হামি দাও, আর একটা। একবার দিয়েছে, আমার অনেক কপাল, আর হবে না।